কোভিডকালে মাধ্যমিকের পরে স্কুল ছুটের সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়েছিল। তাদের স্কুলে ফেরাতে রেজিস্ট্রেশনের নিয়ম শিথিল করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, 2020 এবং 2021 সালে ভ্যালিড কোনো বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে উচ্চ মাধ্যমিকে বসার জন্য রেজিস্ট্রেশন করতে এবার থেকে পারবে। সাধারণত যে বছর মাধ্যমিক হয় সেই বছর ছাড়া আগের দু বছরের ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করতে দেওয়া হয়। ফলে চলতি নিয়ম অনুযায়ী 2022 সাল বা তার পরে মাধ্যমিক উত্তীর্ণরা এই রেজিস্ট্রেশন করাতে পারত। তবে সেই নিয়মই শিথিল করে কোভিডের দুটি বছরকে এবার অন্তর্ভুক্ত করা হলো। অর্থাৎ 2020 এবং 2021 সালে কোনো ভ্যালিড বোর্ড থেকে যদি মাধ্যমিক পাশ করে আসে তাহলে তাদেরকেও অন্তর্ভুক্ত করা হবে। এবছর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে। কোভিডের সময় যারা আর্থিক, শারীরিক এবং মানসিক কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন তারা নয়া ব্যবস্থায় স্কুলে ফিরতে চাইছেন বলে সংসদ দাবি করেছেন। বহু জেলার স্কুল পরিদর্শক, প্রধান শিক্ষক, অভিভাবক এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের কাছে থেকে সংসদের কাছে নাকি অনেক অনুরোধ এসেছিল বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। সেই কারণেই এই ব্যবস্থা। সুতরাং করোনাকালে যে সমস্ত স্কুল ছুট ছাত্রছাত্রীরা ছিল সেই সমস্ত ছাত্রছাত্রীরা 2020 এবং 21 সালে যদি মাধ্যমিক পাস করে থাকে কোনো ভ্যালিড বোর্ড থেকে, তাহলে তাদেরকেও এই নতুন সেমিস্টার পদ্ধতিতে রেজিস্ট্রেশন করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে বলে জানানো হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। যাই হোক, এই বিষয়টি ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।